Hello friends, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি, অনেকটাই ভালো আছি। তো স্নান করলাম আজকে, একটু মাথায় তেল লাগিয়ে স্নান করলাম, কারণ আজ তো পঞ্চমী, কালকেও ষষ্ঠী, কালকেও মাথায় স্নান করতে হবে। তো একটুখানি স্নান করলাম, পরশু দিনকে শ্যাম্পু করে নেবো। আর এই দুদিন তেল দেওয়াই থাকবে মাথাটা, মাথায় তেলই দেওয়া হয় না জানো তো। মায়ের সঙ্গে না বিলি কেটে কেটে মানে মাথার এই যে মাসগুলোর ভেতরে ভালো করে তেল দিয়ে নিয়েছি। অনেক দিন পরে এরকমভাবে তেল দিলাম, অনেক আরাম লাগছে জানো, মাথাটা অনেক ঠান্ডা লাগছে। ভালো করে তেল দিয়ে নিয়েছি। তো তারপরে করলাম হচ্ছে স্নান, স্নান সেরে করবো হচ্ছে এবার পুজো। ঠিক আছে, স্নান করে তুললাম, এই দেখো ফুল, কতগুলো ফুল পেয়েছি দেখেছো আজকে। আর পঞ্চজবা পেয়েছি একটা, এই যে একটা ফুটেছে, আর অনেকগুলো কুড়ি আছে, সেটা কালকে ফুটবে, আজকে একটাই ফুটেছে। আর এই তো আজ তো পঞ্চমী, কিন্তু মনসা গাছের পুজোটা নেই, কারণ আমাদের বাড়িতেও তো মা করবে না, ওই পিছনের বাড়ি জেঠিমাকে দিয়ে করাবে। আর মাদেরও হবে না, কারণ মাদেরও আরবার পুজোর সময়, দুর্গা পুজোর ইয়ের দিন, অষ্টমীর দিন, মহা অষ্টমীর দিন একটা জেঠিমা মারা গেছিলো, মানে আমাদের জেঠিমা। তো সেই জন্য মাদেরও গাছ টাছ তো পোতেনি, মানে লাগাইনি। তো এই যে ঘরে করবো হচ্ছে পুজো, পুজো সেরে তারপরে একটু চা করব। চাটা খাওয়ার পর আমাদের হবে মটর সিদ্ধ, মা আর আমি, আর বাবুর ভাত হবে, বাবু বাবা ওরা দুজনে ভাত খাবে, তো ভাত হবে। আর আমি বলছি সিদ্ধ সিদ্ধ ভাত করে দাও, কারণ এই যে মা খাবে না আমি খাবো না, এইসব দিনে না বেশি কিছু করলে খুব নষ্ট করে, দেখি প্রচণ্ড নষ্ট করে। তো সেই কারণে আমি বলছি সিদ্ধ সিদ্ধ ভাত করে দাও। আর ওই যে আচারটা আছে না, ঝাল যে আচারটা, সেই আচারটা বাবু খুব ভালোবাসছে খেতে, তো একটু আচার নেবে। আর যেহেতু পঞ্চমী, আজকে আর ডিম ফিম কিছুই দেবো না, ডিম মাছ মাংস কিচ্ছু দেবো না। ওই আমাদের তো ভাতই করতে নেই, আমাদের ও বাড়িতে তো ভাতই করতে নেই, তো সেই কারণেই আমি আরও বললাম যে সিদ্ধ ভাতই করবে, আলু সিদ্ধ, ডাল সেদ্ধ, তারপরে তোমার পটল সিদ্ধ, এই ঝিঙে আছে, ঝিঙে সিদ্ধ খেলে এইসব করে দেবে, তো বাবু ওটা খাবে, আর ওই দিয়ে বাবু খেয়ে নেবে। আর আমার আর মায়ের করবো হচ্ছে মটর সিদ্ধ। আগে পুজোটা সেরে নিই, তারপরে চা করে তারপরে মটরটা বসাবো, মটর সিদ্ধ। বাবু আবার মটর সিদ্ধ দিয়ে মুড়ি খেতেও ভালোবাসে, একটুখানি মুড়ি খাবে ছেলে। আর ছেলে সকালে খেয়েছে হচ্ছে হিপ্পি খেয়েছে, বাবু খেয়েছে হিপ্পি, আর বাবা খেয়েছে মুড়ি। আর এই, আর এখন বাজছে 9:45, স্নান টান কমপ্লিট, আর পুজো সেরে তারপরে হচ্ছে খাবারের ব্যবস্থা হবে। আর বাবুদের তো একটু সেদ্ধ ভাত হবে, অসুবিধা নেই, চট করেই হয়ে যাবে ভাতটা। আর আমি এখন পুজোটা সেরে নিই, তারপর এই হচ্ছে সকাল থেকে স্টার্টিং। উঠেছি, অনেকটা আগেই উঠেছি, উঠে অনেকক্ষণ বসেছিলাম আজকে, অনেকটা সময় বসেছিলাম, কেন জানি না বসেই ছিলাম। তার মধ্যে পাশের বাড়ির একটা বৌদি, মানে আমাদেরই জেঠতুতো দাদার বউ, তো ওই বৌদি আসলো, আমার কাকিমা এসেছিলো, ওই ওই সব উল্টো পাল্টা এই আয় করতে করতেই অনেকটা বেলা হয়ে গেলো। তাদের সঙ্গে গল্প গুজব, তারপর ছোটো বাবুকে নিয়ে কিছু কথা হচ্ছিলো, এসব করতেই অনেকটা টাইম গেছে ওখানে। তো তারপরে ঘরটা মুছলাম, ঘর মুছে কাচলাম অনেকগুলো। কাচা বলতে কালকে গেছিলাম আমি, বাবু, মা, আবার নিয়ে যাওয়া হয়েছিল বাবুর জন্য জামা প্যান্ট, আমি একটা নাইটি নিয়ে গেছিলাম, মা একটা অর্ডিনারি শাড়ি নিয়ে গেছিলো পরার জন্যে। তো সেগুলো সব সার্ফ দিয়ে কেচে মেললাম আর ঘর মুছেছি। এই হচ্ছে কাজ করেছি। ঘরটা মুছে ওগুলো কেচেছি, কেচে ছাদে দিয়ে এসেছি, দিয়ে বসেছিলাম। তো তারপরে মায়ের সঙ্গে একটু মাথায় মাসগুলোই, মানে মাথার যে মাসগুলো আছে তার মধ্যে একটুখানি তেল লাগিয়ে নিলাম। তেলটা লাগানোর পর স্নান করলাম, বেশ খুব আরাম লাগলো জানো তো, জল ঢেলে ঢেলে স্নান করতে বেশ ভালো লাগছিলো। তো স্নান সেরে ফুলটা তুললাম, তুলে করবো হচ্ছে পুজো। তো চলো পুজোটা সেরে নিই, তারপরে চা বানাবো, তোমাদের সঙ্গে দেখা হবে। চলো চটপট পুজোটা সেরে নিই। এই যে বসিয়েছি চা, জলটা ফুটছে, কষমশিয়ে ফুটছে। তো এবার করব, দেবো হচ্ছে চিনি, তারপরে চা পাতি দিয়ে নামাবো। তো চলো, বাবুর আর বাবার জন্য দিয়েছি ভাত বসিয়ে, মটর সিদ্ধ রেডি। তো মা আর আমি মুড়ি খেয়ে নিই। চলো পরে দেখা হচ্ছে। আর ওই যে দেখেছো, আর যে কী করছে, কী অবস্থা। ফ্রেন্ডস হ্যালো, অনেকটা পরে ফিরলাম। তো সকলকে গুড ইভিনিং। আমি সন্ধ্যাটা দিলাম, সন্ধ্যা দিয়ে না খুব গরম লেগে গেছে, ওই জন্য পাখাটা ছেড়ে বসলাম। সন্ধ্যা দিয়ে ঘরেই আছি, পাখাটা ছেড়ে বসলাম। তো তোমরা সব কি করো? এবার করবো হচ্ছে চা। চা খেয়ে তারপরে আজ তো সেই মুড়ি খাওয়া, চিড়ে মুড়ি। আর তোমরা তো জানো আমি চিড়ে খেতে পারি না, তো আমি সেই মুড়িই খাবো রাত্রে। সন্ধ্যা দেওয়া কমপ্লিট। সন্ধ্যা দিয়ে একটু বসলাম পাখাটা ছেড়ে। প্রচণ্ড গরম লেগে গেছিলো বন্ধুরা, খুব গরম পড়ছে জানো। ওই থেকে থেকে কয়েকবার, একবার হয়তো বৃষ্টি আসছে, বাকি টাইম বৃষ্টি হচ্ছে না, আর কেমন একটা ভ্যাবসা গরম ধরছে, সেরকম একটা ব্যাপার। তো আর এই হচ্ছে আজকের আপডেট। আর চলো এখন ছেলে কিছু খাবে, ছেলেকে খাবার দিই, তারপরে আসছি। এই যে বসিয়েছি হচ্ছে চা, চা হচ্ছে, চা বসালাম, চা।
চা বসিয়েছি আর খাবো হচ্ছে চা। একটুখানি চা না খেলে মাথা ধরে, জানো, এই যে যন্ত্রণা হয় গো, চায়ের যে কি নেশা, চাটা একটু খেতেই হয়। চলো চাটা খাই, তারপরে দেখা হচ্ছে। চাটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু কি হয়েছিল জানো তো, কারেন্ট চলে গেছিলো, লাইন ছিল না। তো লাইন না থাকলে তো পুরো অন্ধকার, তাই না বলো? তো অন্ধকারে তো আর কিছু দেখা যাবে না। খাটের অবস্থা দেখেছো? খাটের অবস্থা দেখেছো? খাটের ভালো লাগছে। আমার দিদা আমার জন্য একটা শাড়ি পাঠিয়েছে, তো সেটাই মা দেখাচ্ছে। খুব সুন্দর, দেখে দাও। পরা হবে তো, তা পড়ুক না হবে,
নতুন শাড়ি।
তাহলে এখন করতে হবে না তো। আর এই যে আমি আছি হচ্ছে বসে, একটুখানি বসলাম। তো তারপরে আজ তো খাওয়া দাওয়ার গতি বুঝতেই পারছো তোমরা যে আজকে কি খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া মুড়ি টুড়ি ওসব খেয়ে নেবো। মা বলছিল চিড়ে খাবি, না তুমি খেলে খেয়েও, আমি কিন্তু চিড়ে টিড়েগুলো খাই না। আবার চলে গেল লাইন, করতে করতে না আবার চলে গেছিলো লাইনে, প্রচণ্ড ডিস্টার্ব করছে। বেশিক্ষণ না, 2-5 মিনিটের জন্য যাওয়া আসা আপ ডাউন এরকম করছে। তো ওই যে বন্দুকটা ভেঙেছে আজকে, দেখো দেখো পুরো বন্দুকটাকে ভেঙেছে, ভেঙে চুঙে পুরো মানে তাণ্ডব, যাকে বলে তাণ্ডব করা, সেরকমভাবে তাণ্ডব করছে। তো আমরা তো পরশুদিন বাড়ি যাব,
আরে শিব উঠে গেছে মাথায়।
শিব উঠে গেছে মাথায়। তো আমরা তো পরশু দিনকে বাড়ি যাচ্ছি। আজকে ছিল পঞ্চমী, আজকেও মুড়ি ছিঁড়ে খাওয়া, কালকে হচ্ছে ষষ্ঠী, কালকেও ভাত নেই, কালকে তবে ময়দা খেতে পারবো, সকালে পরোটা হবে, পরোটা খাওয়া হবে। আর আমি বললাম রুটি করতে মাকে যে কালকে রুটি হবে, বাবু বলে কিনা আমি রুটি খাবো না, পরোটা খাবো। সকালে পরোটা করা হবে,
আর আমি ময়দাটা খেতে খুব ভালোবাসি, ময়দা খেতে আমি।
সকালে পরোটা করা হবে, রাত্রে রুটি হবে। আর এই আজ তো রুটি করতে নেই, আজকে পঞ্চমী যেহেতু সেহেতু রুটি হবে না। জানি না বাবু কি খাবে, বাবু সুজি খাবে নাহলে ম্যাগি ট্যাগি কিছু খাবে, যাই হোক কিছু খাবে। ও মুড়ি খাবে না, ও মটর সিদ্ধ দিয়ে মুড়ি নাকি খাবে না, ওর নাকি খেতে নেই। বলে কি আমি উপোস করে থাকবো তবুও ভালো, কিন্তু সেটা খাবো না, জানি না যা করে করবে। তো চলো চাটা খাওয়া কমপ্লিট, এবার একটুখানি রেস্ট করবো, মানে একটু শোবো বা বসবো, যাই হোক একটু টিভি দেখবো, যাই হোক কিছু করবো। আর তার মধ্যে হচ্ছে ফোনটা এলইডি বসাতে হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু ভালোবাসায় থেকো, প্লাস আমাকে একটুখানি ভালোবেসো, আমাকে সাপোর্ট করো, আমার সঙ্গে থেকো তোমরা। আর তো চলো, আর যারা আমাকে রোজ কমেন্ট করে যেসব দিদিরা, দিদি ভাইরা, দাদা ভাইরা, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি বলবো, ধন্যবাদ দিয়েও ছোটো করা যাবে না, তাই না? তারা তো আমার পরিবারেরই সদস্য, কিন্তু তবুও ওই যে আমাকে কমেন্ট করে, সেগুলো আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার সঙ্গে থাকার জন্যে, আমার পাশে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। চলো আজকেকার মতো টাটা, সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।